এসআর ক্রিপ্টো বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Interlink Network এর গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করব। অর্থাৎ Interlink Network এর কিন্তু একটা ওয়ালেট সিস্টেম তারা নিয়ে চলে এসছে। তো অবশ্যই আমাদেরকে ওয়ালেট ক্রিয়েট করতে হবে এবং ইন্টারলিঙ্ক অ্যাপের সাথে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এটার জন্য আমাদেরকে কোনো নতুন করে অ্যাপস ইনস্টল করতে হবে না, এটা শুধুমাত্র Interlink network ভিতরেই কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা জানেন যে pi network এর নিজস্ব ওয়ালেট রয়েছে, সেটার নাম হচ্ছে পাই ব্রাউজার, এবং বি নেটওয়ার্কেরও কিন্তু ওয়ালেট রয়েছে। আমরা যদি অ্যাপসটা ওপেন করি বি নেটওয়ার্কের, এখানে দেখেন এই যে ওয়ালেট সেকশন তাদের কিন্তু রয়েছে। তো সেম এরকম মনে করেন যে রুবি নেটওয়ার্কেরও কিন্তু মনে করেন যে এই ওয়ালেট রয়েছে, ঠিক আছে। তো সেমভাবে হচ্ছে Interlink network যেটা আছে এটাও তারা কিন্তু ওয়ালেট সিস্টেম নিয়ে এসছে এবং সাথে এখানে নতুন একটা আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে Verified ITLG. তো অবশ্যই আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে এই অ্যাপসের সাথে এবং এই এবং এই ভেরিফাইড আইটিএলজিটা যখন আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন, তো এটার ভিতরে প্রবেশ করলাম, এখানে ক্লিক here যদি ক্লিক করি তাহলে এখানে দেখেন হিউম্যান ক্রেডিট স্কোর, এখানে একটা কিন্তু স্কোর দেখাচ্ছে, যেটা স্কোরের নাম হচ্ছে H C S human credit score. তো এটাকে আপনাকে আনলক করতে হবে, অর্থাৎ চালু করতে হবে এটাকে, কারণ আমরা যখন এখান থেকে পেমেন্ট পাবো তখন এই যে দেখেন এখানে যে কয়েনটা আপনি মাইন করছেন, শুধু এই কয়েনটার উপর ডিপেন্ড করে আপনি কয়েন পাবেন না। এখানে এই যে হিউম্যান ভেরিফিকেশন না ক্রেডিট স্কোর যেটা আপনাদেরকে দেখালাম, এটার উপর ভিত্তি করে আপনারা কিন্তু কয়েনটা পাবেন। তো এটা আমরা কিভাবে পাবো, এই যে ওয়ালেট কানেক্ট করতে হবে, তারপর আপনাকে প্রতিদিন নিয়মিত ক্লেম করতে হবে টোকেন, এবং আপনাকে এখানে কিছু গেম আছে, গেমও যদি খেলেন এবং ওয়ালেটটা আপনি যত ইউজ করবেন তত পরিমাণে আপনার এখানে কিন্তু হিউম্যান ক্রেডিট স্কোরটা বৃদ্ধি পাবে। তো এটা মূলত কারণ হচ্ছে যে যারা Interlink Network এ অ্যাকচুয়ালি যারা রিয়াল ইউজার থাকবে এবং যারা অ্যাক্টিভভাবে এটা মাইন করবে তারাই শুধুমাত্র পেমেন্টটা পাবে, যার কারণে তারা এই সিস্টেমটা নিয়ে এসেছে Verified ITLG. তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা ওয়ালেটটা ক্রিয়েট করবেন এবং কিভাবে ওয়ালেটটা এই ভেরিফাইড আইটিএলজির সাথে কানেক্ট করবেন। তো দেখেন এখানে আপনারা অপশান দেখতে পাচ্ছেন, এখানে একটা পৃথিবীর মতো একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানের উপর ক্লিক করবেন। তো ফ্রেন্ডস, এটার উপর ক্লিক করা মাত্রই আপনি উপর দিকে দেখেন অ্যাপস লেখা আছে এবং ডান দিকে ওয়ালেট, তো আপনাকে এই ওয়ালেটে যেতে হবে। তো ফ্রেন্ডস, এখানে ওয়ালেটের উপর ক্লিক করা মাত্রই আপনি এরকম অপশান দেখতে পাবেন। তো আমরা যেহেতু এখানে নতুনভাবে ওয়ালেট তৈরি করব, সেহেতু আমাদেরকে ক্রিয়েট নিউ ওয়ালেট লেখা আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, এটার উপর ক্লিক করা মাত্রই আপনাকে ছয় ডিজিটের কিন্তু পিন সেট আপ করতে হবে, পাসকোড যেটা বলছে। আপনি Interlink network ক্রিয়েট করার সময় যে পিন পিন কোডটা দিয়েছিলেন সেটা দিলেও চলবে, অথবা আপনি নতুনভাবে ছয়টা অক্ষরের পিন কোড এখানে সেট আপ করে দিবেন।
তারপরে আপনি যে কনফার্ম ডান করবেন, তারপরে আবার আপনার কিন্তু ওই যে ছয়টা কোড আপনি দিয়েছিলেন আবার রিসেট পাসওয়ার্ড পাসকোড বলবে, আবার আপনি ছয়টা পিন দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তাহলে ফ্রেন্ডস আপনি যদি এরকম অপশান দেখতে পাবেন, you are all set, wallet created successful, আপনি কন্টিনিউ অপশানে একটা ক্লিক করে দেবেন। এটার উপর কন্টিনিউ অপশানে ক্লিক করার মাত্রই ফ্রেন্ডস দেখেন আপনার কিন্তু ওয়ালেটটা সেম এভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে আপনার এই অ্যাড্রেসটা কিন্তু শো করবে। তো ফ্রেন্ডস ওয়ালেট ক্রিয়েট করার সাথে সাথে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার ওয়ালেটটাকে ব্যাকআপ করে নিতে হবে। এটা করা করার একমাত্র কারণ, আপনি যদি কোনো কারণে আপনার অ্যাপসটা আনইনস্টল করে ফেলেন অথবা আপনার কোন প্রয়োজনে আপনি যদি আপনার ফোনটা অর্থাৎ আপনার ডিভাইসটা যদি চেঞ্জ করেন, তখন আপনি এই ব্যাকআপ কি ছাড়া কিন্তু এই ওয়ালেটটাতে আপনি প্রবেশ করতে পারবেন না। অবশ্যই আপনি এই ব্যাকআপ আপনাকে করে নিতে হবে। তো ওয়ালেট ক্রিয়েট হয়ে যাওয়ার পর এই যে ব্যাকআপ নাও লেখা আছে, ব্যাকআপ, এই ব্যাকআপের উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এখানে দেখেন আপনাকে কিন্তু বারোটা অক্ষরের বারোটা ওয়ার্ডের ব্যাকআপ কি দিবে। তো এখানে যে শো মাই রিকভারি লেখা আছে, এই শো মাই রিকভারির উপর একটা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস এটার উপর ক্লিক করা দেওয়া মাত্রই আপনাকে এরকম দেখেন আমাকে বারোটা ওয়ার্ড দিয়েছে। আমি আমার সিকিউরিটির জন্য এগুলো কিন্তু ব্লাইন্ড করে দিচ্ছি, আপনারা অবশ্যই এই বারোটা ওয়ার্ড কারোর সাথে কোনো সময় শেয়ার করবেন না। বারোটা ওয়ার্ডের ব্যাকআপ কি দিবে আপনি কপি করে নেবেন এবং একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এখানে I have saved লেখা আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করলে আপনাকে এরকম দেখাবে যে তিন নাম্বার আপনার কি আছে, চার নাম্বারে কোন ওয়ার্ডটা আছে, এগারো নাম্বারে। তো আপনার এখানে চেঞ্জ থাকতে পারে, আপনার পাঁচ নাম্বারও চাইতে পারে, আপনার দুই নাম্বারও চাইতে পারে। তো আপনি এখানে দেখবেন কোন নাম্বারটা আপনার চাচ্ছে। তো প্রথমে দেখেন আমার তিন নাম্বারটা, আমি এখানে তিন নাম্বার দেখেন আমার ইন্ডেক্স, দেখেন আমি এখানে ইন্ডেক্স সিলেক্ট করেছি। এরকম করে আপনার যেখানে যে যে ওয়ার্ডগুলো চাইবে আপনি সেগুলো ক্লিক করে কনফার্ম করে দেবেন। কনফার্ম করা হয়ে গেলে আপনার ওয়ালেটটা কিন্তু সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে যাবে। আর কোনো কিছু আপনাকে ওয়ালেটের ভিতর অর্থাৎ ওয়ালেট ক্রিয়েট করার জন্য আর কোনো কিছু আপনাকে করতে হবে না। ওয়ালেট ক্রিয়েট হয়ে যাওয়ার পর ওয়ালেটটাকে আপনাকে কানেক্ট করতে হবে। তো সেটা কীভাবে করবেন এটা এখন আমি আপনাকে দেখিয়ে দিই। তারপর ফ্রেন্ডস ওয়ালেট ক্রিয়েট হয়ে গেলে আপনি সিম্পলি এই যে প্রোফাইল অপশান দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশানের উপর একটা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস প্রোফাইল অপশানে ক্লিক করা মাত্রই আপনি এখানে কানেক্ট অপশান দেখতে পাবেন। তো সর্বপ্রথম আপনাকে কানেক্ট করার আগে আপনাকে কিন্তু একটা ইনভিটেশন কোড সেট আপ করতে হবে। তো সেটার জন্য আপনি একটু নিচ দিকে আসবেন। এই নিচ দিকে আসলেই দেখতে পাবেন এখানে দেখেন এন্টার your invitation code. তো এখানে মেন বিষয় হচ্ছে আপনি যখন Interlink Network এর অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন মাইন করার জন্য, তখন আপনি যার রেফার লিঙ্ক ইউজ করেছিলেন বা রেফার কোড দিয়েছিলেন তারই এখানে যে দিতে হবে এমন কোনো মানে নেই, আপনি আমারটাও দিলেও চলবে, ঠিক আছে। তো আপনাকে এখানে একটা কোড দিতে হবে। তো কোডটা আপনি কোথায় পাবেন? এই কোডটা নেওয়ার জন্য আপনি ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবেন, এই ভিডিওটা দেখছেন ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবেন। তো আগেই বলে রাখলাম, এখনও বলে দিচ্ছি, আপনি আমার কোডটা দিলে কোনো সমস্যা হবে না, আপনি যার রেফার লিঙ্কেই জয়েন করে থাকুন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবেন, আর যাওয়ার পর এখানে দেখেন ইন্টারলিঙ্ক ওয়ালেট কোড লেখা আছে, নিচ দিকে একটা কিন্তু লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস লিঙ্কের উপর ক্লিক করা মাত্রই আপনি আমাদের চ্যানেলে পৌঁছে যাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পৌঁছে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে পৌঁছা মাত্রই আপনি এখানে যদি জয়েন করে না থাকেন অবশ্যই এখানে একটা জয়েন অপশান পাবেন, জয়েন অপশানে ক্লিক করে জয়েন করে নেবেন। জয়েন করার পর আপনি কিন্তু এরকম অপশান দেখতে পাবেন। এই যে দেখেন ইন্টারলিঙ্ক ওয়ালেট, Interlink network এর আমি একটা পোস্ট করে রাখবো। তো এখানে দেখেন ওয়ালেট ইনভিটেশন কোড পাশে কিন্তু এই যে এক্স থেকে শুরু করে কিউ পর্যন্ত একটা কোড দেওয়া আছে। তো আপনি এটাকে কী করবেন, এভাবে চাপ দিবেন, একবার চাপ দিবেন আর একবার চাপ দিবেন, এই যে কপি অপশান কিন্তু পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, কপি করা হয়ে গেলে আপনি আবার ইন্টারলিঙ্কে ব্যাক আসবেন। ব্যাক এসে এখানে আপনি যে যেটা কপি করেছিলেন ইনভিটেশন কোড, সে কোডটা এখানে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে যে সাবমিট অপশানটা, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটা হওয়ার পর আপনি ওপর দিকে যাবেন, ওপর দিকে এই যে কানেক্ট নাও লেখা আছে, এই কানেক্ট নাওর উপর একটা ক্লিক করবেন। দিয়ে এখানে আপনার একটা অপশান আসতে পারে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। সমস্ত কাজগুলো কমপ্লিট। এই ওয়ালেট ক্রিয়েট, ওয়ালেট ক্রিয়েট করার পর ইনভিটেশন কোড সাবমিট, তারপর হচ্ছে কানেক্ট করা, এই তিনটা কাজ হয়ে গেলে আপনি সুন্দর করে বের হয়ে আপনি সমস্ত কাজগুলো আপনার ব্যাকগ্রাউন্ড থেকে হটিয়ে দেবেন, অর্থাৎ বিশেষ করে Interlink network এর অ্যাপসটা এভাবে হটিয়ে দিবেন। হটিয়ে দেওয়ার পর আপনি আবার সুন্দরভাবে ইন্টারলিঙ্ক অ্যাকাউন্টে প্রবেশ করবেন। প্রবেশ করার পর ওখানে যে Verified ITLG যেটা দেখতে পাচ্ছিলেন, এই যে এখানে আপনি যে Verified ITLG, এটার উপর একটা ক্লিক করে আপনি চেক করবেন, ঠিক আছে। এটার উপর ক্লিক করবেন, করার পরে যে ক্লিক here, click here উপর ক্লিক করবেন, এই যে এখানে আপনার হিউম্যান স্কোরটা কিন্তু দেখাবে। তো এখানে যেটাই দেখাক আপনি নিয়মিত মাইন করতে থাকুন এবং এখানে এই যে এই অপশানটার উপর ক্লিক করলে, এই যে এই অপশানটার উপর যদি ক্লিক করেন, এখানে আপনি গেমস দেখতে পাবেন। এই যে দেখেন এখানে গেমিং, তো গেমিং অপশানে ক্লিক করবেন, এখানে গেমগুলো মাঝে সাঝে খেলবেন, ফালতু যেখানে সেখানে গেম না খেলে এই গেমগুলো এক একটু করে খেলবেন, তাহলে দেখবেন আপনার হিউম্যান স্কোরটা বৃদ্ধি পাবে এবং এবং নিয়মিত আপনি এখানে মাইন করবেন, তাহলে আপনার হিউম্যান স্কোরটা বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো এই ছিল ভিডিও। সকলেই মনোযোগ দিয়ে ভিডিওটি বুঝতে না পারলে আবার পুনরায় দেখুন, দিয়ে সকলেই কাজটি কমপ্লিট করে রাখুন। এটা গুগল সাপোর্ট প্রজেক্ট, তাই কেউ মিস করবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।